দেখুন কত সুন্দর লাগছে না কাঁঠাল পাতার খিলি পিঠেগুলো। এই যে বন্ধুরা দেখুন, পিঠেগুলোর উপরে কাঁঠাল পাতার ডিজাইনটা কিন্তু হয়ে গেছে। দেখুন, এই যে দেখুন ভেতরটা নারকেলে পুরে ভরা। নমস্কার বন্ধুরা, Village food Sampa কিচেনে আপনাদের সকলকে স্বাগত। শীতকালের শেষে আর একটা নতুন পিঠের রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি কাঁঠাল পাতা দিয়ে খিলি পিঠে বানাবো, একেবারে নতুন ধরনের পিঠের রেসিপি। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। তাহলে চলুন বন্ধুরা, পিঠেটা বানিয়ে নেওয়া যাক। আর কোনো বন্ধু যদি নতুন হন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কাঁঠাল পাতার খিলি পিঠে বানানোর জন্য এখানে কাঁঠাল পাতা নিয়ে নিয়েছি, ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন এই কাঁঠাল পাতার যে এই বোটাটা থাকে, এই বোটাটা একটু কেটে নেব। এখান থেকে একটা করে পাতা নিয়ে এইভাবে কেটে নেব। সব পাতার বোটাগুলো এইভাবে কেটে নেব। সব কাঁঠাল পাতাগুলোর বোটাগুলো আমি কেটে নিয়েছি। এখন খিলি বানিয়ে নেব কাঁঠাল পাতাগুলো দিয়ে। এই খিলিগুলো বানানোর জন্য এখানে আমার কাঠি লাগবে, তার জন্য আমি এই ঝাঁটার কাঠি নতুন গাছ থেকে পেরে ভেঙে নিয়েছি। আপনারা চাইলে টুথপিক দিয়েও বানিয়ে নিতে পারেন। এখন একটা কাঁঠাল পাতা নিয়ে নিয়েছি। এখন এইভাবে উল্টে নিতে হবে। এই উল্টে দিকে ভাঁজ দিয়ে দেব। এখন ডান হাতটা এইভাবে প্রথমে মুড়ে নেব, তারপরে বাঁ হাতটা এইভাবে দিয়ে দেব। দিয়ে এইভাবে খিলি বানিয়ে নেব। দেখুন কত সুন্দর খিলি হয়ে গেল, পানের খিলির মতো লাগছে। এখন এখানে একটা কাঠি দিয়ে এইভাবে খিলিটা বানিয়ে নেব। এই যে দেখুন একটা খিলি হয়ে গেল। এই খিলিগুলো বানানো কিন্তু খুবই সহজ, সবাই বাড়িতেই বানাতে পারবেন। আপনাদের সুবিধার জন্য আর একটা বানিয়ে দেখাচ্ছি। প্রথমে আর একটা কাঁঠাল পাতা নিয়ে নিয়েছি, নিয়ে উল্টে নিয়েছি এভাবে। নিয়ে প্রথমে এই ডান হাতটা ভাঁজ দিয়ে দেবো, তারপরে এই বাঁ হাতটা দিয়ে এইভাবে, এই যে দেখুন খিলিটা হয়ে গেল কত সুন্দর। এইভাবে সবগুলো বানিয়ে নেব। এই যে খিলিগুলো দেখুন কত সুন্দর লাগছে, মনে হচ্ছে যে পানের খিলি। কাঁঠাল পাতার খিলি পিঠে বানানোর জন্য কাঁঠাল পাতার খিলিগুলো সব বানানো হয়ে গেছে এখানে। আর এইদিকে একটা নারকেল কুড়ে নিয়েছি, এই নারকেলের ছাইটা বানিয়ে নেব খিলি পিঠার জন্য। উনুনটা ধরিয়ে নিয়েছি, এখন নারকেলের ছাইটা দিয়ে দেবো। আজকে খুব হাওয়া ছেড়েছে, উনুনটা ও আগুন বেরিয়ে আসছে বাইরে। এখানে খেজুরের ঝোলা গুড় নিয়েছি, এই গুড়টা দিয়ে দেব। এই গুড়টা একেবারে পিওর গুড়। খেজুরের গুড় দিয়ে কিন্তু যে কোনো পিঠাই কিন্তু দ্বিগুণ স্বাদ বেড়ে যায়।
নারকেলের ছাইটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। নারকেলের ছাইটা নামিয়ে নিয়েছি, তাতে ঠান্ডা হয়ে নিক। এদিকে কড়াইয়ে আমি গরম জল একটু বসিয়ে দেব। এখানে একটু জলটা গরম করে নেব। এখানে আমি আতপ চালের গুঁড়ো নিয়েছি। এই আতপ চালের গুঁড়োটা বাড়িতেই করা, একেবারে মিহি। এই যে এখন এর মধ্যে লবণ দিয়ে দেব। লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আপনারা চাইলে যে কোনো চালের গুঁড়ো দিয়েও কিন্তু করতে পারেন। গরম জলটা হয়ে গেছে, এখন একটা বাটিতে ঢেলে নেব। ওই গরম জলটা একটু একটু করে দিয়ে এখন একটা ডো বানিয়ে নেব। ডোটা হয়ে গেছে, এখন একটা কাঁঠাল পাতার খিলি নিয়ে নিয়েছি। এখন এই ডোটা থেকে অল্প অল্প করে নিয়ে খিলির মধ্যে দিয়ে দিতে হবে। এইভাবে খিলির চারিদিকে লাগিয়ে নেব আর মাঝখানটা ফাঁকা রাখবো, একেবারে নিচ অবধি ভরে দেব। এই যে খিলির চারিদিকে এরকম লাগিয়ে নিয়েছি, এখন এই মাঝখানে পুর ভরে দেব। অনেকগুলোই পুর ভরানো হচ্ছে। এখন এর উপরে আর একটু আটা দিয়ে দেব, দিয়ে খিলিটা বন্ধ করে দেবো এইভাবে চারিদিকে ভালোভাবে লাগিয়ে। এই যে একটা আমাদের খিলি পিঠে রেডি। আপনাদের আর একটা দেখিয়ে দিচ্ছি। আর একটা খিলি নিয়ে নিলাম, নিয়ে আবার এইভাবে চারধারে লাগিয়ে নেব। মাঝখানটা একটু ফাঁকা রাখতে হবে আর ভিতর অবধি ভরে দিতে হবে। এখন এর মধ্যে পুর ভরে দেব। এখন আবার উপরে একটু আটা নিয়ে ঢেকে দেব। দুইটা খিলি পিঠে বানানো হয়ে গেল। এইভাবে সব পিঠেগুলো বানিয়ে নেব।
বন্ধুরা, আমাদের সব খিলি পিঠেগুলো বানানো হয়ে গেছে। একবার দেখুন কত সুন্দর লাগছে, পানের খিলির মতো একেবারে পিঠেগুলো লাগছে। হ্যাঁ, এখন ভাপ দিয়ে নেব। এখানে আগে থেকে কড়াইয়ে জল বসিয়ে দিয়েছিলাম, জলে ভাপ উঠে গেছে। এখন এরকম একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি, এই থালাটা বসিয়ে দেব। এই থালাটাতে একটু সাদা তেল মাখিয়ে নেব। একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে, এখন এই থালাটা বসিয়ে দেব। এখন একটা একটা করে পিঠে বসিয়ে দেব। সবগুলো পিঠে বসিয়ে দেওয়া হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে দশ মিনিট ভাপ দিয়ে নেব। দশ মিনিট পর ফিরে আসি। কাঁঠাল পাতার খিলি পিঠেগুলো হয়ে গেছে। দেখুন পাতাগুলো কালার চেঞ্জ হয়ে গেছে আর পিঠেগুলো ফুলে ফুলে বাইরে চলে এসেছে। আপনারা না হলে একটা টুথপিকের সাহায্যে দেখতে পারেন, এই যে শক্ত হয়ে গেছে, তার মানে পিঠেটা হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে না কাঁঠাল পাতার খিলি পিঠেগুলো, একেবারে ইউনিক পিঠের রেসিপি। এই পিঠেগুলো এখন নামিয়ে ঠান্ডা করে নেব। পিঠেগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন খুলে নেব। এই যে বন্ধুরা দেখুন কত সুন্দর লাগছে পিঠেটা। এই কাঁঠাল পাতার ছাপটা এই পিঠের মধ্যে উঠে গেছে, একেবারে আইসক্রিমের মতো লাগছে। দেখুন কত সুন্দর, কত সুন্দর লাগছে। যেমন দেখতে সুন্দর তেমন কিন্তু খেতেও সুন্দর লাগবে। সেই সুন্দর লাগছে পিঠেগুলো দেখে কিন্তু মন ভরে যাচ্ছে। এই প্রথমবার বানালাম এরকম পিঠে। বন্ধুরা, এইরকম ইউনিক নতুন নতুন পিঠের রেসিপি কিন্তু বাড়িতে বানিয়ে অবশ্যই খাবেন। দেখতেও যেমন লাগবে, খেতেও তেমন কিন্তু ভালো লাগবে। দেখুন পিঠেগুলোর উপরে কাঁঠাল পাতার ডিজাইনটা কিন্তু হয়ে গেছে। দেখুন কাঁঠাল পাতার খিলি পিঠেগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু আরও মজাদার লাগবে। এর মধ্যে নারকেলের পুর ভরা আছে। এইরকম ইউনিক রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একটা পিঠে আপনাদের ভেঙে দেখাচ্ছি। এই যে দেখুন ভেতরটা নারকেলে পুরে ভরা। বন্ধুরা, আপনারা এইরকম খিলি পিঠা রেসিপি বাড়িতে অবশ্যই বানিয়ে খান, খুব কিন্তু খেতে ভালো, দেখতেও যেমন খেতেও তেমন।
পুরো আইসক্রিমের মতো।
দেখতে না
হুম,
খেতে কেমন লাগছে বলো?
খেতেও খুব সুন্দর হয়েছে, একেবারে অসাধারণ।
তাই।
আর এখন বন্ধুরা কত সুন্দর। বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে আমাদের পাশে থাকবেন।